যে তোমাকে মন থেকে ভালোবাসবে সেই তিনটি আচরণ মরে গেলেও করবে না। নাম্বার এক, সে কখনো আপনাকে ভালোবাসার কারণ বলতে পারবে না। নাম্বার দুই, কোথাও বিপদে পড়লে সবার আগে আপনাকে বলবে। আর নাম্বার তিন, সে সবসময় চাইবে সম্পর্কটা বিয়ে পর্যন্ত যাক। ঠিক এই পাঁচটি কারণে মেয়েরা ছেলেদের ঠকায়। নাম্বার এক, কিছু মেয়ে একজনের সঙ্গে বেশি দিন থাকতে পারে না। কিছুদিন যেতে না যেতে সঙ্গীকে একঘেয়ে মনে হতে থাকে, তখনই তারা সঙ্গীকে ঠকিয়ে অন্য সঙ্গী খোঁজে। নাম্বার দুই, সঙ্গী তার আবেগ না বুঝলে। কখনো কখনো দেখা যায় একজন আরেকজনের আবেগকে মর্যাদা দিতে চায় না, তখনই মেয়েরা পুরনো সঙ্গীকে ঠকিয়ে নতুন এমন একজনের সঙ্গে সম্পর্ক তৈরি করতে চায় যে তার আবেগকে বুঝবে, তাকে সম্মান দেবে। নাম্বার তিন, যৌন সম্পর্কে সুখী না হলে স্বামী স্ত্রী বা প্রেমিক প্রেমিকা একে অপরের থেকে যৌন তৃপ্তি পেতে চায়। অনেক ক্ষেত্রেই দেখা যায় স্ত্রী বা প্রেমিকা যতটা যৌন সুখ চাইছে, স্বামী বা প্রেমিক তা পূরণ করতে পারছে না। তখনই মেয়েরা এমন কারোর সঙ্গে সম্পর্কে লিপ্ত হয় যে তাকে যৌন তৃপ্তি দিতে পারে। নাম্বার চার, প্রতিশোধ নিতে। সঙ্গী যদি আগে তার সঙ্গে আচ্ছা বিশ্বাসঘাতকতা করে থাকে, সেই বিশ্বাসঘাতকতার প্রতিশোধ নিতে সেও তখন সঙ্গীকে ঠকায়। নাম্বার পাঁচ, সম্পর্কে সুখী না হলে। অনেক সম্পর্ককেই বাইরে থেকে সুখী বলে মনে হয়, কিন্তু দেখা যায় সব থাকা সত্ত্বেও কিসের যেন অভাবে সম্পর্ক একটা টানহীন ভাব থাকে। এইরকম অবস্থায় মেয়েরা বেশি দিন মানিয়ে চলতে পারে না, তখনই সম্পর্ক থেকে বেরিয়ে আসতে চায়। মেয়েদের নাম এস এবং পি দিয়ে বেশি হয়, তাই যে মেয়েরা এমন ঠকায় তাদের বেশিরভাগ নাম এস এবং পি দিয়েই এসে যায়, কিন্তু সব মেয়ে সমান হয় না। জীবনে বড় আঘাতটা সেই দেয় যে আমাদের খুবই কাছের, আর আঘাতটা সেখানেই দেয় যেখানে একদিন তাকে জায়গা দিয়েছিলাম। মানুষ মানুষকে না দেখেও জীবনের চেয়ে বেশি ভালোবাসতে পারে, কারণ ভালোবাসার সৃষ্টি হয় মন থেকে, মুখ দেখে নয়। নিজেকে এমনভাবে তৈরি করো যে তোমাকে ছেড়ে চলে গেছে সে একদিন তোমার জীবনে ফিরে আসার জন্য প্রার্থনা করবে। কেউ কেউ চ্যাট করার জন্য অনেক মানুষ খোঁজে, আবার কেউ কেউ একজনের মেসেজের রিপ্লাই পাওয়ার আশায় সারাটা দিন কাটিয়ে দেয়। জীবনের অভিজ্ঞতা থেকে বলছি, যত একা থাকবেন ততই ভালো থাকবেন। কেউ দোষ খোঁজে সংশোধন করে দেওয়ার জন্য, আবার কেউ দোষ খোঁজে অপমান করার জন্য। আপনি যোগাযোগ বন্ধ করে দিলেও যে মানুষটা আপনার সাথে বেহায়ার মতো যোগাযোগ করে, বুঝে নেবেন সে আপনাকে হারাতে চায় না। প্রত্যেকের জীবনে এমন একজন থাকা দরকার যে তার মনের ফিলিংসগুলো বুঝবে। শখের বশে কেউ রাত জাগে না, আসলে বুকের ভেতর পুষে রাখা কষ্ট মানুষকে ঘুমোতে দেয় না।